আপনারা যারা আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, র্যালি শেষ না হওয়া পর্যন্ত আপনারা সকল নেতা কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আজকের র্যালিতে অংশগ্রহণ করবেন।
বার্তা বাস্তবায়ন করেছে। শেখ হাসিনা পালিয়ে গিয়ে আজকে বাংলাদেশের মানুষ সেই নান্নু
বিশাল মিছিল নিয়ে আসছে, আমরা তাদের করতালির মাধ্যমে স্বাগত জানাই।
কীর্তিপাশা ইউনিয়ন বিএনপির সকল
পৌরসভা, পৌরসভা, হাফিজ, হাফিজ, পৌরসভা, পৌরসভা দিক, পৌরসভা দিক, পৌরসভা, পৌরসভা,
সকলে পৌরসভার দিকে, পৌরসভার দিকে, সব মিছিল পৌরসভার দিকে। ধন্যবাদ কীর্তিপাশা ইউনিয়ন বিএনপি রুবেল ভাই সহ সকল নেতৃবৃন্দকে।
গাবরামনগর ইউনিয়ন, গাবরামনগর ইউনিয়ন। আমরা কৃষক দলকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। কৃষক দলকে জোরে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ডান দিকে যাচ্ছে কর্তৃক ভাই, কর্তৃক ভাই, ডান দিকে, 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 ডান দিকে। আপনারা ডান দিকে যান, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
বিএনপি সাতচল্লিশ
বিএনপি সাতচল্লিশ তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাবরামনগর ইউনিয়ন থেকে হুমায়ুন ভাই, শাহিন, কবির সহ রিয়াজ সহ যারা আজকে আমাদের পৌরসভা, পৌরসভা, পৌরসভা,
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আজাদুর রহমান খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিদায়তুল ইসলাম সোহেল, পৌর স্বেচ্ছাসেবক দলের হয়েছে।
পৌরসভা, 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 পৌরসভা দিক, পৌরসভা দিক, পৌরসভা, পৌরসভা।
আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে। একেবারে শেষ মাথায়, একেবারে শেষ মাথায় পৌরসভার দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক দল সকল নেতা কর্মীদেরকে পৌরসভার দিকে, পৌরসভার দিকে, শেষ দিকে, পৌরসভার শেষ প্রান্তে যাওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে।
এ সরকার, সরকার তোমরা ডান দিকে যাও, ডান দিকে। আর পিছনে আরো মিছিল আসতে আছে। বিনয়কারী ভাইরা, আপনি ডানে যান, ডানে যান, ডানে যান, ডানে, ডানে। বিনয়কারী নেতৃবৃন্দকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। বিনয়কারী নেতৃবৃন্দকে, জাতীয়তাবাদী পরিবারকে।
বিনয়গিরি ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনার পৌরসভার রোডের দিকে যান, পৌরসভার রোড, পৌরসভার রোডের দিকে যান, পৌরসভার রোড, ডান দিকে, পৌরসভার রোড, পৌরসভার রোড, পৌরসভার রোড। বিনয়কারী নেতৃবৃন্দ, আপনাদেরকে পৌরসভার রোডের দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বিনয়কারী ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানানো হচ্ছে। আপনারা পৌরসভার দিকে যান, ডান দিকে, স্টেজ থেকে ডান দিকে যান।
স্টেজের ডান পাশে এবং বাম পাশে চেয়ারের ব্যবস্থা আছে। মঞ্চের সামনে যারা আছেন আপনাদেরকে ডান দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। ডান দিকে তারেক, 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 ডান দিকে যাও তারেক। বিনয়
বার্ষিক উপলক্ষে আজকের এই র্যালি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের সভাপতি বাবু অনাদি দাসের সহধর্মিণী মিসেস কণিকা দাস এবং সন্তু পালের নেতৃত্বে একটি মিছিল সহ
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলার রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা আলোচনা সভা শেষে
বিএনপি যুবদল আজকের এই অনুষ্ঠানে বাবুল ভাই যে পানির ব্যবস্থা করেছে, সেই পানি র্যালির র্যালি শুরুর পূর্বে এবং শেষে পানি দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি মাধ্যমে নান্নু ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝালকাঠি সদর উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব শওকত হোসেন খোকন মল্লিক।
পান্নুর নেতৃত্বে মোটরসাইকেল পান্নু এবং বাবুর নেতৃত্বে।
বার্ষিকীর অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ, হাসিনা মুক্ত বাংলাদেশের খোকন ভাইয়ের আগমন, নান্নু ভাইয়ের আগমন, নান্নু ভাইয়ের মাটি, ঝালকাঠির মাটি, নান্নু ভাই ভয় নাই, ঝালকাঠির মাটি, ঝালকাঠির মাটি। জায়গায় অবস্থান করবেন। আমাদের সভা শুরু থেকে শেষ।